আমার গল্পগুলো অনেকেই পড়তো, কিন্তু ভালো কোনো ফ্রেন্ড ছিল না, তাই কারোর সাথে চ্যাটিংও করা হতো না বেশি। যাই হোক, ফেসবুকে ঢুকতেই আমার চোখ আসমানে উঠে গেল, কারণ কয়েক হাজার মেসেজ এসেছে। সবগুলো মেসেজই আস্তে আস্তে দেখতে লাগলাম। মেসেজ দেখা শুরু করলাম। হঠাৎই একটা আইডির দিকে চোখ গেল, আর আমি তো হেব্বি অবাক হয়ে গেলাম, কারণ আইডিটা ছিল ডিঅ্যাক্টিভেট, আর আইডিটা ছিল একটি মেয়ের আইডি। আইডির নাম ছিল মিম চৌধুরী। আর ওই আইডি থেকে এতগুলো মেসেজ। আমি তখন মেসেজগুলো দেখা শুরু করলাম। মেসেজগুলো ঠিক এমন ছিল, ওই আপনার কি হয়েছে, ফেসবুকে অনলাইন আসেন না কেন, কি হয়েছে প্লিজ বলুন, আপনার কি কোনো সমস্যা, আপনি গল্প দিচ্ছেন না কেন, আপনি জানেন না আপনার গল্প আমার কাছে অনেক ভালো লাগে, আপনার কিছু হয়নি তো, আপনি ঠিক আছেন? এমন কয়েক হাজার মেসেজ হবে। আমি মেসেজগুলো পড়তে পড়তে গলা শুকিয়ে ফেলেছি, কিন্তু মেসেজ তো শেষই হয় না। তখন মনের ভিতর ভাবনা শুরু হলো, মানুষ কি গল্পের সাথেও আমাকে এত ভালোবাসত? কই কখনো তো কেউ আমাকে মেসেজ দিয়ে বলেনি আপনি কেমন আছেন, কি করছেন। তার মানে কি এতে ওদের স্বার্থ আছে? যতদিন গল্প দিলাম ততদিন একবারও আমার কেউ খোঁজ দিল না, আর যখনই গল্প না দিয়ে হারিয়ে গেলাম তখনই গল্প না পেয়ে আমাকে মেসেজ করছে, খালি স্বার্থবাজি। পরক্ষণেই মনে হলো যদি আমাকে ভালোই না বাসে তাহলে আমার গল্প পড়বেই বা কেন। তারপরও ভালোই লাগছিল, কেননা পৃথিবী থেকে যদি কখনো হারিয়ে যায় অন্তত একটু খোঁজ নেওয়ার মানুষও আছে। আর তখনই আবার ওই মেয়ের কথাটাই মাথায় আসলো, কিন্তু মেয়ে এত মেসেজ করলো কেন আমায়? আর শেষমেশ মেসেজ পড়া বন্ধ করে দিলাম। ঠিক তখনই আমার খেয়াল হলো মেয়েটা একটা ফোন নাম্বার দিয়ে গেছে, আর লেখা আছে আপনি ফেসবুকে নাই। তাই আমিও ফেসবুক থেকে চলে গেলাম। যদি কখনো ফেসবুকে আসেন তাহলে এই নাম্বার একটা মিস কল দেবেন। আমার কেন জানি ফোন দিতে একদম ইচ্ছে করছিল না। মাথায় ভাবনা চলে আসছে, ফোন দেবো নাকি দেবো না। আর তখনই পিছন থেকে লাবণ্য আসলো আর বলা শুরু করলো,
এই যে মিস্টার তন্ময়, সেই কখন থেকে আপনাকে খুঁজছি।
বাব্বা, তো মিস্টার হলাম কবে থেকে?
প্লিজ এভাবে বলে আমাকে আর লজ্জা দিও না। আমি তো বলেছি আমি ভুল করেছি।
তো বলেন কী জন্য আমাকে খুঁজছেন?
আমার সাথে আজ একটু ঘুরতে যাবে?
আজব তো।
আজবের কি হলো? প্লিজ না করো না, প্লিজ প্লিজ।
তখনই পিছন থেকে লাবণ্যর বাবা এসে বলল,
তন্ময় বাবা, তুমি ওকে নিয়ে একটু ঘোরাঘুরি করো, তোমার মনটাও ভালো হবে, ওর মনটাও ভালো হবে।
কিন্তু আঙ্কেল।
কোনো কিন্তু নেই, আমার কথা তুমি রাখবে না?
ঠিক তখনই লাবণ্য লাফিয়ে উঠল, বলেই ও চলে গেল। ও চলে যাবার পর মিম নামের ফেসবুকের ওই মেয়েটার কথা খুব মনে পড়তে লাগলো। মেয়েটা কেন এত মেসেজ করলো আমায়, আর ফোন নাম্বারই বা কেন দিল? তারপর বেশি কিছু আর ভাবতে পারলাম না, কারণ কিছুক্ষণের ভিতর বেরোতে হবে। আর ভাবারও দরকারও নেই, কে না কে, অযথা ফোন দিয়ে লাভ নেই। একটু পরেই লাবণ্যর সাথে বাইরে বের হলাম। লাবণ্য গাড়ি ড্রাইভ করছে, গাড়ির জানলা দিয়ে বাতাস ভিতরে আসছে আর ওর চুলগুলো এলোমেলো করে দিচ্ছে। কেন জানি ওর প্রতি একটা অদ্ভুত ভালো লাগা কাজ করছে। ওকে অনেক মায়াবী লাগছিল। লাবণ্য চুপচাপ ড্রাইভ করছে আর আমি ওর দিকে অপলক দৃষ্টিতে তাকিয়ে রইলাম। হঠাৎ খেয়াল করলাম লাবণ্য গাড়ির ভিতরে আয়নার দিকে একটু পরপর আর চোখে আমার দিকে তাকাচ্ছে। তখন নিজেই অনেকটা লজ্জায় পড়ে গেলাম। ও দেখে ফেলেনি তো? ওর দিকে যে কেন এমন করে তাকিয়েছিলাম। গড, তুমি বাঁচিয়েছ। লাবণ্য একটা পার্কে নিয়ে গেল আর একটা গাছের নিচে দুজনেই বসলাম। হঠাৎ লাবণ্য বলে উঠল,
আচ্ছা তন্ময়, তোমাকে একটা কথা বলার ছিল।
হুম বলুন ম্যাম।
এই দেখো, এখন কিন্তু আমি তোমার ম্যাম না, আর এখন ম্যামও বলবে না,
তাহলে কি বলবো?
বন্ধু বলবে। আজ থেকে আমি তোমার বন্ধু।
মাথা ঠিক আছে আপনার?
হুম, কিন্তু কেন?
আপনি কি আবল তাবল বলছেন এগুলো? আমি আপনার একজন কর্মচারী, বন্ধু হব কিভাবে?
প্লিজ এমন করো না তুমি, বলো আমাকে তোমার বন্ধু বানাবে।
একটু হাসি মুখেই কথাটা বলল। ওর হাসি মুখটা দেখে তো আমি ক্রাশ খেলাম। একটা মানুষের হাসিতে এত জাদু আছে নাকি? কেন জানি ওকে ভালো লাগছিল, কিন্তু আগে এত ভালো লাগেনি কেন? তখনই বললাম, হুম বন্ধু হতে পারি, তবে একটা শর্ত আছে।
কি শর্ত?
প্রতিদিন আমার সামনে মিনিমাম তিরিশ মিনিট হাসতে হবে। যদি পারেন তাহলে আমি রাজি।
কি হাসতে হবে? এটা কোনো ব্যাপারই না।
তাহলে এখন একটু হাসুন।
হুম, কিন্তু আমাকে এখন থেকে অফিসেও আর বাসায় তুমি করে বলবে, ওকে?
হুম তো বলো। আচ্ছা এবার একটু হাসো, তবে চুলগুলো একটু খোলা রেখে হাসবে।
আরে অযথা হাসা যায় নাকি? তার চেয়ে ভালো তুমি কিছু একটা হাসির কথা বলো।
তখনই একটা জোকস বললাম আর লাবণ্য একটু হাসি দিল। আর সত্যি তখন নিজের ভাষা হারিয়ে ফেলেছি। ও যখন হাসছিল তখন বাতাসে ওর চুলগুলো এলোমেলো হয়ে যাচ্ছিল, আর সেই দৃশ্যটা আমাকে একদম ওর প্রেমে ফেলে দিচ্ছিল।
যাই হোক, সেদিনের মতো বাসায় এসে পড়লাম। আর পরের দিন কাজে গেলাম। ঠিকমতো কাজ করছিলাম। আর কোম্পানির আগের চেয়ে অনেক ভালো হয়ে গেছে, অনেক উন্নত হয়েছে। ঠিক ছ মাস পর
আমাদের কোম্পানির জন্য আগের মতো আরও কিছু প্রজেক্ট আর পার্টির আয়োজন করা হলো। এবারও সমস্ত অর্ডার আমাদেরই পেতে হবে।
বরাবর আগের মতোই লাবণ্য অনেক চিন্তিত হয়ে গেল। আর তখনই বললাম, কি হয়েছে, তোমাকে এত চিন্তিত লাগছে কেন?
তন্ময়, এবার যদি পার্টিদের কাছ থেকে অর্ডার আমরা পেয়ে যাই তাহলে আমরা অনেক লাভবান হব, কারণ এবার অনেক বড় বড় কোম্পানি সেই পার্টিতে আসবে।
আরে চিন্তার কিছু নেই, যদি আমাদের ভাগ্য ভালো থাকে তাহলে আমরাই পাবো, আর ভাগ্যে না থাকলে তো কিছুই করার নেই।
তন্ময়, আমাদের এবারও অর্ডারগুলো পেতে হবে, আর তুমি সেটা পারবে।
আমি? সেটা কিভাবে?
তুমি আগের মতোই তুমি নিজে প্রজেক্ট আর প্রেজেন্টেশন করবে।
আরে সবসময় কি তেমন করা যায় নাকি? ওটা তো ভুলে পেয়ে গেছি।
কিছু জানি না, তোমাকে পেতেই হবে।
হুম, আমি আমার সর্বোচ্চ চেষ্টা করব। বরাবর আগের মতোই সমস্ত পার্টির কাছ থেকে আমরা অর্ডারগুলো ভাগ্যগুণে পেয়ে গেলাম। আর তখনই সত্যি অনেক খুশি লাগছিল। পার্টি শেষে লাবণ্য আমার সামনে এসে বলল,
তন্ময়, তুমি তো দেখছি একদম ফাটিয়ে দিছো।
আসলে আমার কোনো অবদান নেই, সবই উপরওয়ালার ইচ্ছা। হয়তো উপরওয়ালাই চাইছে অর্ডারটা যেন আমরাই পাই।
হুম, উপরওয়ালা তো চাইছেই, আর তোমার কথা তো একেবারে প্রশংসা না করে পারছি না।
এত প্রশংসা দরকার নেই।
আচ্ছা, একটা সত্যি কথা বলবে তন্ময়?
হুম, বলো।
তুমি কি সত্যিই লেখাপড়া করনি, নাকি আমাদের কাছে লুকাচ্ছ? তুমি কোনোভাবেই মূর্খ হতে পারো না। তোমার আজকের প্রেজেন্টেশন সেই কথা একদমই বলছে না।
দেখো লাবণ্য, তুমি ভুল ভাবছ, আর এই বিষয়ে আমি কিছু বলবো না, যেটা বলছি সেটাই শোনো।
হুম, বলো।
আমাদের কোম্পানি এখন আগের চেয়ে ভালো হচ্ছে, ভালো ভালো পার্টি আমাদের অর্ডারগুলো দিচ্ছে, তাই তো?
হুম, কিন্তু হঠাৎ এই কথা কেন?
আমাদের কোম্পানি যেহেতু ভালোর দিকে যাচ্ছে, তাহলে আমার একটা কথা রাখবে? তখনই লাবণ্যর বাবা এসে উপস্থিত হলো।
কি কথা তন্ময়, বলো।
আসলে আঙ্কেল, ওফ, এটা তো অফিস, মনেই ছিল না। আসলে বস, আমাদের কোম্পানি তো অনেকদিন ধরেই ভালো পজিশনে যাচ্ছে, তাই বলছিলাম কি, সব শ্রমিকদের যদি এক্সট্রা কিছু টাকা বাড়িয়ে দিতেন তাহলে শ্রমিকগুলো অনেক খুশি হবে, আর তারাও ঠিকমতো কাজ করে আমাদের লাভ আরও বাড়িয়ে দেবে।
বাবা, তন্ময় কিন্তু একদম ঠিক বলছে। শ্রমিকরা এক্সট্রা কিছু পেলে তারা মালিকের ওপর খুশি হবে আর কাজেরও বেশি আগ্রহী হবে।
তাহলে তাই হবে। আর তোমার বেতনও এখন থেকে বেড়ে পঞ্চাশ হাজার টাকা হলো।
এবার খুশি তো?
না না, আমার তো টাকার দরকার নেই, আগের টাকায় আমি যথেষ্ট খুশি।
তা বললে তো হবে না, তোমার বেতন সামনে আরও বেড়ে যাবে। আপাতত পঞ্চাশেই থাক।
কিন্তু আঙ্কেল, সরি বস, এটা কিন্তু ঠিক না।
বাদ দাও, যেটাই বলছি ওটাই ফাইনাল।
সেই সময় আমাদের অনেক অনেক লাভ হয়েছিল, আর শ্রমিকদের বাড়তি কিছু টাকা দেওয়া তার কাছে আরও আগ্রহ হয়ে গেল। আর আমাদের লাভের অংশটাও দিন দিন বাড়তে লাগলো। আর আমিও প্রতি মাসে বন্ধুর মাধ্যমে বাসায় টাকা পাঠাতাম। কিন্তু ইদানিং বাসায় নাকি সন্দেহ শুরু করেছে, আমার বন্ধু এত টাকা পায় কোথা থেকে, আর টাকা দেয়ও বা কীভাবে। বন্ধুকে কোনো মতে বুঝিয়ে দিতাম যেন কোনোভাবে কাজটা চালিয়ে নেয়। আর এ জায়গায় কাজ করতে করতে কখন যে লাবণ্যকে ভালোবেসে ফেললাম বুঝতেই পারিনি। এখানে প্রায় পাঁচটা বছর কেটে গেল। এই পাঁচটা বছর লাবণ্যর সাথে এত ভালো বন্ধুত্ব হয়ে গেল যে ও আমাকে ছাড়া আর আমি ওকে ছাড়া থাকার কথা চিন্তাও করতে পারি না। কিন্তু ও শুধু আমাকে বেস্ট ফ্রেন্ড ভাবত, আর আমি দুটোই ভাবতাম। আর ওর চালচলন দেখে মনে হয় ও নিজেও আমাকে ভালোবাসে। এই তো সেদিনের ঘটনা। ওকে না বলে কোম্পানির একটা বন্ধুর বাসায় গেলাম, আর সেখানে গিয়ে পড়লাম আর একটা ঝামেলায়। ফোনটা ভুলে অফিসে রেখে এসে পড়লাম। পরে আর লাবণ্যকে বলতে মনে ছিল না। পরের দিন বাসায় যেতে লাবণ্যর সামনে পড়লাম, আর তখনই দৌড়ে সামনে আসলো।
এ তুমি কোথায় ছিলে? ফোন কেন নিয়ে যাওনি? তুমি ঠিক আছো তো? তোমার কিছু হয়নি তো?
এই তুমি কান্না করছো কেন? আর কান্না করার মতো কিছু হয়েছে নাকি?
কিছু হয়েছে মানে? তোমার কোনো খোঁজ পাচ্ছি না, আর আমি এদিকে চিন্তায় শেষ। কোথায় ছিলে বলো?
একটা ফ্রেন্ডের বাসায় গিয়েছিলাম।
আমাকে কেন বলনি?
আরে বোকা নাকি তুমি, কান্না করছো কেন?
তুমি জানো কাল সারাটা রাত ঘুমোতে পারিনি, শুধু মাথায় একটাই কথা ঘুরপাক খাচ্ছিল, তোমার কিছু হয়েছে কি না।
আরে এত চিন্তার কি আছে?
হুম, ঠিকই তো। তুমি কি বুঝবে? কখনো আমাকে বোঝার চেষ্টা করেছো? আমি তোমার কাছ থেকে কি কি আশা করি বোঝো? বোঝো না, কারণ আমাকে তো বোঝার চেষ্টাই করো না। আর চেষ্টা কেনই বা করবে? কোনো দরকার আছে? কোনো দরকার নেই।
তখন কি বলবো বুঝতে পারছি না। লাবণ্য আমাকে কি বোঝার কথা বলছে আর আমি কি বুঝতে পারছি না।
হ্যালো বন্ধুরা, পরবর্তী পার্ট খুব তাড়াতাড়ি আসবে, তো সবাই অপেক্ষায় থাকো। আর চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করোনি তারা পরবর্তী পার্ট দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো। ধন্যবাদ সবাইকে, আমাদের সাথেই থেকো।